তো আল্লামা সাঈদী রহমতুল্লাহ গজল কি গাবো? শুধু বাচ্চারা আওয়াজ করছে, তাহলে বাচ্চাদের জন্য যদি গাইতে হয়, আপনার যদি নাই গাইতে হয়, তা মনে হয় তারা আল্লামা সাঈদী রহমতুল্লাহকে চিনে, আপনারা চিনেন এরকম মনে হচ্ছে। আল্লামা সাঈদীকে তাদের চেয়ে বেশি আমরা চিনি, ঠিক না বে ঠিক? হ্যাঁ। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক বলতে হবে। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদেরকে শহীদি মৃত্যু দান করে দিও, সকলে পড়েন আমিন। আজকে কত লাগে না, দোয়া করে দিই। অনেকে অনেকের আজকে আজান দেবো না ভাই, এত রাতে আজান তো ঠিক হবে না। আমার ভাই বলতেছে ও মদিনার মাটিরে, এটাই বলবো, কারণ আমার ভাইয়ের মাধ্যমে এই মাহফিলে আসতে পারলাম। আর কমিটির ভাইরা কি বলে? হ্যাঁ
একা যতগুলা আবদার করেছে ফজর হবে।
হ্যাঁ, এই যে হুজুর বলছে এই আবদার মানতে গেলে ফজরই হবে, তাই তাড়াতাড়ি এখনই শেষ করবো, কারণ মানুষের আপনাদেরই ভালো লাগতেছে না, মানে আপনার উঠে চলে যাচ্ছে না। আর ওই যে বাচ্চা আজকে মানে কথা বলতেছে না মানুষ, এই জন্য খুব খারাপ লাগলো আমার। মানুষ একবারে চুপ চুপ থাকার কারণে ষোলো বছর মার খাইছে, ঠিক না? হ্যাঁ, খালি কথা বলে না। প্রতিবাদ যখন করা শুরু করেছে, রাজাকার তুমি কে, রাজাকার আমি কে, রাজাকার, ওটা পালাইতে বাধ্য হয়েছে, যেরকম ঠিক না ঠিক। আর যখন চুপ ছিলেন তাহলে মায়েরই খাওয়া লাগছে। এই জন্যে প্রতিবাদ করতে হবে, আল্লাহ নাম জোরে নিতে হবে, আল্লাহ আকবার স্লোগান জোরে দিতে হবে। এগুলো এখানে চুপ থাকলে হবে না, এটা বলার জায়গা। তাইলে কি বলবো, ইসলামের সঙ্গীত বলবো? এখন এত তো তাহলে দোয়া করে দেই, তাহলে মুসাব্বা লাগলে দোয়া করে দেওয়া লাগবে।